আগের তুলনায় এখানকার যে শিক্ষা ব্যবস্থা বলেন, এটা অনেকটাই ভঙ্গুর আসলে।
আমরা কমিটিতে থাকা অবস্থায় উনি আবার নতুন করে কমিটি গঠন করছে, কাকে দিয়ে করলো সেটা আমাদের জানা ছিল না।
এই স্কুলটা ছিল একটা একচালা, পায়খানা প্রস্রাব করে দিত বাচ্চারা, বাজারের মানুষও করে দিত, ওইগুলো পর্যন্ত আমরা ফালাইছি।
যোগ্যাছোলা উচ্চ বিদ্যালয় অনিয়মে ভরপুর বিদ্যালয়টির প্রধানের দায়িত্বে রয়েছেন মেহেবুল কালাম আজাদ, যাকে মানিকছড়ির মানুষ আজাদ চেয়ারম্যান নামেই চেনেন।
জীবনে আমি কোনোদিন ঘুষ খাই নাই, জীবনে কোনোদিন টাউটগিরি করি নাই।
আজাদ চেয়ারম্যান খুবই সূক্ষ্মভাবে বিদ্যালয়টিকে করে আসছেন অপব্যবহার। প্রতিষ্ঠান প্রধান যখন দুর্নীতিতে ব্যস্ত সময় পার করছেন, ঠিক সে সময়ে বিদ্যালয়টির শিক্ষার মান ঠেকেছে তলানিতে। বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ সময় পর্যন্ত বিভিন্ন অপব্যবহারের কারণে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে প্রতিষ্ঠানটি। কিছু পুরনো আলাপ দিয়েই শুরু করা যাক। প্রায় 20 বছর আগে যোগ্যাছোলা উচ্চ বিদ্যালয় অ্যাডহক কমিটির সদস্য ছিলেন যোগ্যাছোলা সমাজের সর্দার মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল।
ওনার সময়কালে প্রধান শিক্ষক আজাদ সাহেব কর্তৃক অনিয়মের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় অ্যাডহক কমিটি থেকে বাদ দেওয়া হয় কয়েকজনকে। দেলোয়ার হোসেন দুলালও তাদেরই একজন।
আমরা কমিটিতে থাকা অবস্থায় উনি আবার নতুন করে কমিটি গঠন করছে, কে কাকে দিয়ে করলো সেটা আমাদের জানা ছিল না। ডক্টর অলিউল্লাহ সাহেব যখন থানা নির্বাহী অফিসার মানিকছড়ি ছিল, তখনকার আমলে উনি উপজেলা নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করে স্কুল থেকে হয়তো অব্যাহতি নিয়েছিলেন, সেটাও আমরা জানি। যখন উপজেলাতে এসে হয়তো আসতে পারে নাই, এর পরবর্তীতে আবার সে পূর্ণভাবে হয়তো বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে উনি আবার দাবি করে।
প্রতিষ্ঠা লগ্নের পরপরই 1992 সালে বিদ্যালয়টিতে শিক্ষক হিসেবে নিয়োগ পান মোহাম্মদ জীবন মিয়া শিকদার নামের একজন শিক্ষক। নিয়োগকালীন সময়ে মাত্র 300 টাকা বেতনে চাকরি করেও যথারীতি বেতন না পাওয়ার আক্ষেপ জানান তিনি।
আবার আমরা 92-তে এসে যোগদান করলাম। তো 92 থেকে 2001 পর্যন্ত আমরা এখানে ছিলি। এই স্কুলটা ছিল একটা একচালা বাঁশের বেড়া। ওই ঘরেতে পায়খানা প্রস্রাব করে দিত বাচ্চারা, বাজারের মানুষও করে দিত, ওইগুলো পর্যন্ত আমরা ফালাইছি। ফালাই এসে স্কুলের স্বার্থে, চাকরির স্বার্থে করতেছি, কিন্তু বেতনবিহীন। বেতন একটা নির্দিষ্ট আজাদ 300 টাকা করে নির্ধারিত করছিল, সেই বেতনগুলো আমরা দিতে দেয় নাই। এবং এগুলো ওই ছাত্রছাত্রীদের থেকে যা পাইতাম আমরা মাস্টাররা।
ওনার পরম যত্নে আগলে রাখা বিদ্যালয়টি যখন সরকারি তালিকাভুক্ত হলো, তখন নিয়ম বহির্ভূতভাবে শিক্ষক জীবন শিকদারকে বাদ দিয়ে ঘুষের মাধ্যমে অন্য ব্যক্তিকে চাকরি দেওয়ার বিষয়টিও জানান তিনি।
কয়েকবার স্কুল স্ট্রাইক করলো, সব মাস্টাররা চলে গেল। তো আজাদ চেয়ারম্যান আমার বলে, তোর তো দেশের মানুষ, তাহলে তোর এখানে তো ভূমিকা রাখা দরকার, তারা চলে যাক, তুই স্কুল খোলা রাখতে হবে। এভাবে আমি কষ্ট করে স্কুলটা 2001 পর্যন্ত করছি। 2001-এর পরে যখন স্কুল এমপিভুক্ত হয়েছে, এমপিভুক্ত সময় আমরা মাস্টাররা টাকাগুলো বন্ধ করে দিতাম। কত টাকা? কারণ তো অভাবী সংসার। প্রত্যেকটা মাস্টারে এখানে যদি ইন্সপেকশন আসে, এখানে যদি মনে করেন 5000 টাকা লাগবে, তাহলে আমরা মাস্টাররা যতজন আছি এতজনে কত করে পরে বন্ধ করে দিতাম। এইভাবে দিয়ে এসে আমরা এটা এমপিভুক্ত করানো হয়। এমপিভুক্ত যখন হয়েছে তখন এই কাগজটা আসার পরে আমরা করছে এসে এখানে একটা চালাই করলো। আমার লগে যে ছিল ডাক্তার অরুণকান্তি চৌধুরী, উনি ছিল জুনিয়র শিক্ষক, জুনিয়র সহকারী শিক্ষক। এত কষ্ট করে এসে স্কুলে ঘুম কাছে এসে স্কুলে ইয়া দিয়া আমরা নিজেরা শ্রম দিয়া স্কুল করে গঠন করার পরে যখন এমপিভুক্ত হয়েছে, তখন ও আমাকে ঘুম রেখে ও করছে কি, এক রাইতে রাতে কাগজপত্রগুলো মানিকছড়ি আতাল মাস্টারের কাছে দিয়ে এটারে কাগজগুলো উল্টে উল্টে এসে অফিসে দিয়ে পাঠাইছে। তারপরে ও করছে কি, যায় এসে এই অরুণ ডাক্তারের দিয়ে আমার জায়গার থেকে কিছু টাকার বিনিময়ে হয়তো এমনি তো আর দেয় নাই, আমার এই চাকরিটা আরেকজনকে দিয়েছি।
সুস্বাদু দেশীয় ফলে তৈরি হয় প্রাণের প্রতিটি আচার। প্রাণ আচার, স্বাদ ও সুঘ্রাণের বন্ধন।
বর্তমান পরিস্থিতিতে বিদ্যালয়টিতে অনিয়ম যেন বেড়ে গেছে আরও শতগুণ। প্রধান শিক্ষক আজাদ কর্তৃক ঘুষের মাধ্যমে বিদ্যালয়টিতে বিভিন্ন পদে চাকরি দেওয়ার ঘটনা নতুন কিছু নয়। যেমন বছর দুয়েক আগে বিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মী নিয়োগে তিনজন চাকরি প্রত্যাশীর দুজনের সকল যোগ্যতা থাকা সত্ত্বেও নিজের অযোগ্য ভাতিজাকে চাকরি দিয়েছেন তিনি। নিয়োগ শর্তে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকলেও ভুয়া সার্টিফিকেট বানিয়ে নিজ ভাতিজাকে বসিয়েছেন এ পদে। বাকি দুই যোগ্য প্রার্থীকে করেছেন অবমূল্যায়ন। এই বিষয়ে পরিচ্ছন্নতা কর্মী শাহেদকে তার শিক্ষকতা যোগ্যতা সম্পর্কে জিজ্ঞেস করলে উত্তর না দিয়ে তিনি বিষয়টি এড়িয়ে যান।
শাহেদ ভাই বলছেন?
জি।
আপনি তো উচ্চ বিদ্যালয়ে, আমার জানা মতে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে নিয়োগ পাইছেন না?
জি ভাইয়া।
আচ্ছা, আপনি নিয়োগটা পাইছেন কত সালে?
ইয়ার 20-এর লাস্ট পর্যায়ে। আমাদের ইয়াটা দেখতে হবে, নিয়োগপত্রটা দেখতে হবে। আবেদন করছে, সার্কুলার দিছে, সার্কুলারের মাধ্যমে ইয়ার থেকে ইয়া করে আসে, তারপর পরীক্ষার মাধ্যমে ইয়ে হয়েছে।
মানে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হচ্ছে আপনি চাকরিটা পাইছেন, এই তো?
জি জি, আমরা আমার সাথে আরো দুজন দিছে।
আরো দুইজন, মানে আপনি তো তিনজন প্রার্থী হচ্ছে ছিলেন, তার মধ্যে আপনি হচ্ছে উত্তীর্ণ হয়েছেন, এই তো?
জি জি জি।
পরিচ্ছন্নতা কর্মী, এটার জন্য হচ্ছে সর্বনিম্ন হচ্ছে যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এরকম একটা যোগ্যতা ছিল।
জি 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 জি।
মানে আপনার কি মানে আমি যতটুকু আরেকটা অভিযোগ পাইলাম যে আপনার হচ্ছে অষ্টম শ্রেণী পাশের কিংবা জেএসসি পাশের আপনার কোনো সার্টিফিকেট নাই, এটা কতটুকু সত্য?
তো সার্টিফিকেট ছাড়া কি ভাই ভাই চাকরি হয়?
সার্টিফিকেট নাই, তারপরে হচ্ছে আপনি চাকরিটা পাইছেন, কারণ হচ্ছে প্রধান শিক্ষক আপনার আত্মীয়, এই সুবাদে। এটা কতটুকু?
আপনার
আচ্ছা, আপনি জেএসসি পাস করছেন কোন স্কুল থেকে?
যোগ্যাছোলা হাই স্কুল থেকে।
যুবসভা স্কুল থেকে। কত সালে?
আপনাকে আমি চিনি নাই, পুরো এটা ক্লিয়ার দিতে পারতেছি না আপনাকে। আপনি সরাসরি আসলে আমি ক্লিয়ার দিব, আমার কাগজপত্র বাইর করে দিব সব কিছু। ভাই
কাগজপত্র বের করতে আপনার কতক্ষণ লাগবে?
আপনাকে আমি দিব, আপনাকে আমি মুখস্থ সামনে দিব, আপনাকে আমি মোবাইলে কেন ভাই নিউজ দিতে যাবো ভাই, বুঝেন বলেন। আপনি যেটুকু চাইছেন আমি দিচ্ছি তো।
না, আমি ওইটা জিজ্ঞেস করতেছি যে আপনি জেএসসিটা পাস করছেন কত সালে, এটা জিজ্ঞেস করতেছি।
আমি আপনাকে মনে করেন আমি সকল কিছু দেবো তো, আপনি আসলে ওই দিনও তো আসতেন, আমি ছিলাম স্কুলে, ঠিক আছে?
আপনি থাকার কথা আর কথা বলতেছেন যে চিনেন না।
আমি ছিলাম না। জি,
আপনি তো বললেন যে আপনি আমাকে চিনেন না, তো ওই দিন তো দেখছেন আমাকে।
আর দেখছি, ঠিক আছে।
আমি কখন আপনার সাথে দেখা করতাম? কখন?
আপনি আমার সাথে কেন দেখা করবেন?
আপনি বললেন না যে আপনি আমাকে সামনাসামনি এভিডেন্স দিবেন, সামনাসামনি আসলে ভালো হয়।
আপনাকে ওইটা হলে তো আমি মনে করেন এই আমার ইয়া আছে, আমার তো এই কাগজপত্র চাইতে হইলে আমার অফিসারের আছে না ভাই, ডকুমেন্টপত্র যেগুলো শিক্ষা অফিসার আছে, জেলা শিক্ষা অফিসার আছে, আমার প্রধান শিক্ষক আছে, সহকারী প্রধান শিক্ষক আছে, কমিটি আছে নাকি?
আচ্ছা, সবগুলো তো আছে, আমি বুঝলাম সব আছে, এটা তো আর নাই যে তা না, আমি এটা অস্বীকার করতেছি না। এখন আমি আপনাকে জাস্ট একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম যে, না না, আপনি তো বললেন যে আপনি যোগ্যাছোলা উচ্চ বিদ্যালয় থেকে জেএসসি পাস করছেন, এখন আপনি কত সালে পাস করছেন এটা কি আমাকে আপনি বলতে পারবেন না?
জি, তো আমার এগুলো দেখতে হলে তো তারা দেখবে যে, বুঝেন নাই? জি, আমি তো আপনাকে মনে করেন আপনাকে না চিনে এতক্ষণ যেটা বলছেন ইয়ে করছি, আমি আপনাকে যেগুলো দিতে হবে ওগুলো সকল রিমিটেন্স দিতে পারবো। আমার উপর কর্তৃপক্ষ যদি আমাকে অনুমতি দেয় আমি সকল কিছু দিব, না হলে আপনি ইয়া দেখেন না আমার এই যে আপনাকে আমাকে কল দেওয়ার দরকার নাই তো ভাই, আর না স্কুল থেকে
কেন দরকার নাই? আমার কথা শুনেন, আপনি চাকরি করতেছেন স্কুলে, শুনেন আপনি কি বিষয়টা কি এড়াই দিয়েছেন কিনা?
না, আমি কেন এড়াবো?
তা এড়াই না দিলে আপনি বলতে পারেন যে আপনি অত সালে স্কুল থেকে জেএসসি পাস করছেন।
জি
সালটা জানতে চাইছি, যে সালটা
জি, আমি আপনি একটা জিনিস ইয়ে করলেন আমার।
কত সালে পাস করছেন?
বিষয়টি কতটুকু সত্য জিজ্ঞেস করা হয় যোগ্যাছোলা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক আজাদ সাহেবকে, তবে এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। এই শিক্ষা প্রতিষ্ঠানটির এভাবে অধপতন দেখে বিস্মিত যোগ্যাছোলা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও যোগ্যাছোলা বাজার কমিটির সভাপতি আমিরুল ইসলাম রকি। বিদ্যালয়ের নানান সমস্যাগুলোতে এলাকাবাসীর দায়িত্বের ঘাটতি আছে কিনা জিজ্ঞেস করলে তিনি জানান,
আসলে আমরা তো ওই স্কুল ছেড়ে আসছি অনেক আগে।
তো আমি গত আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে এলাকায় পার্মানেন্টলিভাবে আসছি। বিভিন্ন, আমি বাজার সভাপতি হওয়ার পরে বিভিন্ন বিষয় নিয়ে এলাকায় কাজ টাজ করতেছি। পাশাপাশি স্কুলে যেটা আমি এসে দেখছি, তারপরে আগেও স্কুলের আসলে পাঠদান এগুলা যখন আমরা ছোট ছিলাম তখন তো এমপিভুক্ত ছিল না স্কুল, তখন তো কিন্তু পড়ালেখার পরিবেশ খুব ভালো ছিল। যদিও এখানে জনাব প্রধান শিক্ষক আজাদ সাহেব, উনি প্রধান শিক্ষক ছিলেন, কিন্তু আমরা তাকে প্রধান শিক্ষক হিসেবে কখনো পাইনি। উনি পাশাপাশি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তো ওই হিসাবে আগের তুলনায় এখানকার যে শিক্ষা ব্যবস্থা বলেন, এটা অনেকটাই ভঙ্গুর আসলে। তবে আমরা যেটা দেখি যে অনিয়মগুলা সে প্রথম থেকেই, পাশাপাশি একটা লোক আসলে দুইটা দায়িত্ব কখনো পালন করতে পারে না। সেটা হচ্ছে এই শিক্ষকতার পাশাপাশি রাজনীতি করা আসলে আমার মনে হয় যে খুব একটা ভালো ফল বয়ে আনে না। তেমনি আমাদের এই যোগ্যছোলা স্কুলটাও সেম অবস্থা। আমরা যখন ছিলাম তখন এই যোগ্যছোলা স্কুলের পরিবেশ এবং স্টুডেন্ট অনেক বেশি ছিল, পড়ালেখার ভালো পরিবেশ ছিল, টিচাররা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে পায়ে হেঁটে এসে এই স্কুলে আমাদেরকে পাঠদান করিয়েছেন। কিন্তু ওই হিসাবে তখনও পর্যন্ত আমরা কখনো দেখি নাই ওনাকে, কখনো স্কুলে আমি দেখি নাই যে উনি আসলে আমাদের হেড টিচার কিনা। শুধু এটা আমার কথা না, আপনারা অনেকজনকে জিজ্ঞেস করলে বলতে পারবেন, যারা প্রাক্তন ছাত্রছাত্রীরা স্কুলে আছে আর কি, মানে এখান থেকে পাশ করে বেরিয়েছে, তাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবেন যে আসলে উনি শুধু নামমাত্র প্রধান শিক্ষক ছিলেন, কখনো ওনাকে আসলে স্কুলে দেখা গেছে কিনা বা উনি বেশিরভাগ আসতো কিনা, এটা অনেকেই জানে। পাশাপাশি যে শিক্ষার ব্যবস্থার কথা আপনি বলতেছেন, আসলে এখানে যারা টিচার বেশ কয়েকজন ছিলেন, চার পাঁচজন টিচার ছিলেন, খুবই কষ্ট করতো, দূর দূরান্ত থেকে এসে আমাদেরকে পড়াশোনা করাতো। এমপিভুক্ত হওয়ার পরে আসলে বিষয়গুলো অনেক চেঞ্জ হয়ে গেছে তার কারণে। তবে আপনার যে অনিয়মগুলো হচ্ছে এগুলো কিন্তু সঠিক। উনি স্কুলে আসতো না, ভালো করে টিচিং দিত না, পাশাপাশি স্কুলে কি হচ্ছে না হচ্ছে, স্কুলে ময়লা আবর্জনা ক্লাস ঠিক মতো হচ্ছে কিনা, টিচাররা ঠিক মতো আসতেছে কিনা, হ্যাঁ, তারপরে যে স্কুলের রেজাল্টের অবস্থা যদি বলি, খুবই খারাপ, এবং এই যে আপনার টেস্ট পরীক্ষার রেজাল্টও খারাপ, এবং ভালো এই কোয়ালিফাই হয়ে ভালো করে পরীক্ষা দিতে পারতেছে না। এই ধরনের অনিয়ম আসলে অনেকগুলো উনি না থাকতে এরকম অনিয়ম হবে। তবে এখন তো আসলে দিন চেঞ্জ হচ্ছে, সবাই আসলে দেশের পরিস্থিতি এবং গ্রামের পরিস্থিতি, সব স্কুল কলেজ প্রতিষ্ঠানের ভালো রেজাল্ট যেন করতে পারে, সবাই সচেতন হয়ে কাজ করতেছে। আমরাও আসলে এই সচেতন হয়ে কাজ করব। পাশাপাশি শুধু আমি একা না, আমি আশা করব আমাদের এলাকা যারা আছে, আমাদের এই স্কুল অনেক পুরনো স্কুল, আমি সবাইকে আহ্বান জানাবো যে আমাদের এই স্কুল যেন ভালো রেজাল্ট করতে পারে। পাশাপাশি এই স্কুলের যদি আমরা তাকাই, উপজেলার বিভিন্ন স্কুল রয়েছে যে এই যোগ্যছোলা স্কুলের পরে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই যোগ্যছোলা স্কুলের চেয়ে অনেক রেজাল্ট অন্যান্য স্কুলের ভালো। প্রাতিষ্ঠানিক ভবনগুলো খুব সুন্দর, স্কুলের পরিবেশ সুন্দর, মাদকের ছড়াছড়ি নাই, মাঠ সুন্দর, বাউন্ডারি আছে সুন্দর করে। আসলে এগুলো হচ্ছে কি, একজন প্রধান শিক্ষককে পারে বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরে, এই বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরে বা বিভিন্ন অফিসে গিয়ে শিক্ষার অবস্থা জানানোর জন্য। কিন্তু আসলে যেই উনি তো স্কুলে ঠিকমতো ভালো করে আসতেন না, তাহলে আসলে স্কুলে সময় দিবে কি? আমাদের দেখা মতে আসলে ওদের তো কিভাবে নিয়োগটা, পরিচ্ছন্নতা কর্মী যে আছে সে কিভাবে নিয়োগ পাইছে আমাদের বোধগম্য নয়। আমি জানি যে একটা লোক পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ পেতে হলেও অন্ততপক্ষে ক্লাস অষ্টম শ্রেণী পাশ করা লাগে। তো আপনি রিপোর্ট নিয়ে দেখবেন যে সে কোন স্কুল থেকে ক্লাস 8 পাস করেছে এবং আসলে সে কিভাবে নিয়োগ পাচ্ছে, এটা আমরা জানি না, আপনার তদন্তের মাধ্যমে যাবেন। তবে ওরা যে পরিচ্ছন্নতার কাজগুলো বললেন আপনি, আসলে ওরা আমার মনে হয় না যে সপ্তাহে একবার দুইবার করে পরিষ্কার করে কিনা, সন্দেহ আছে। এবং নাইট গার্ডের কথা, নাইট গার্ড তো আসলে দেখা যাচ্ছে যে আপনার এই রাত্রে একটু আসলে ঘুরে বেড়ে চলে গেল। তাহলে আসলে এই ধরনের এইগুলোর আসলে কাজ করতে গিয়ে আসলে আমাদের আসলে সবারই এগিয়ে আসা উচিত। যদি সবাই এগিয়ে আসে তাহলে আমার মনে হয় যে আমাদের এই স্কুলের যে পরিত্যক্ত ভবনগুলো আছে এগুলো মাদকমুক্ত হবে, সমাজ মাদকমুক্ত হবে এবং যে আমাদের বাজার এটা নিরাপদ থাকবে। আমি সবাইকে মোটামুটি আহ্বান জানাই যে আমাদের এই স্কুলের জন্য অন্ততপক্ষে আমাদের এই যোগ্যছোলা ইউনিয়নের অনেক পুরাতন স্কুল, এই পুরাতন স্কুলটা যেন, এই স্কুলের প্রতি সবাই নজর দেয়, এখানে যেন শিক্ষার পরিবেশগুলো সবাই একটু তদারকিতে রাখে।
বিদ্যালয়টিতে পুনরায় শিক্ষা ব্যবস্থা এগিয়ে নিতে দুর্নীতির বিরুদ্ধে সকলকে সোচ্চার থাকার অনুরোধ করেন আমিরুল ইসলাম রকি। বললাম যে যোগ্যাছোলা ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনাকে এবার যোগ্যাছোলা ইউনিয়নের একজন সচেতন নাগরিক হিসেবে বিশেষ সম্মাননায় ভূষিত করছেন ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ। তো আপনি একজন সচেতন নাগরিক হয়ে আপনার পার্শ্ববর্তী যোগ্যাছোলা উচ্চ বিদ্যালয়, যে উচ্চ বিদ্যালয়ে ব্যাপক পরিমাণে দুর্নীতি, অনিয়ম, অরাজকতা হচ্ছে, আপনি এই বিষয়টা কিভাবে দেখেন বা আপনারা সচেতন নাগরিক হিসেবে আপনারা কতটুকু আপনাদের ওই ভূমিকাটা পালন করছেন?
আসলে পার্শ্ববর্তী বললে শুধু ভুল হবে, এই স্কুলের আমি প্রাক্তন ছাত্র। সচেতন নাগরিক হিসেবে আসলে যে কাজগুলো আমি করেছি, পুরস্কার পেয়েছি সত্য, কিন্তু আসলে এমনিতেই পাই নাই, কাজ করার পরেই কারণেই আমি পুরস্কারটা পেয়েছি। উপপরিচালক মহোদয়, উপসচিব মহোদয় আসে এই পুরস্কারটা আমাকে দিছে। তো কাজ করার কারণে আমি গত 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বাজার, মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন যে রাস্তাগুলো যেখানে মানুষের চলাচলে অসুবিধা হয়, এবং ওই যে মাঠ, যে মাঠগুলোতে খেলাধুলা করতে পারে না, এই বিষয়গুলো নিয়ে আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি, যার কারণে আমি এই পুরস্কারটা পেয়েছি। এবং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে আমি যে স্কুলে গিয়ে আজাদ সাহেবের সাথে বিভিন্ন সহযোগিতা ওনার থেকে চেয়েছি যে স্কুলে দীর্ঘদিন ধরে ছাত্ররা খেলাধুলা করতে পারছে না, 5-7 বছর ধরে এই মাঠগুলা অবহেলা অবস্থা পড়ে আছে, বাচ্চারা, স্কুলের স্টুডেন্টরা খেলাধুলা করতে পারতেছে না। বিভিন্ন বিভিন্ন জায়গায় এই যে ভবনগুলো আছে স্কুলের, এই ভবনগুলো, পরিত্যক্ত ভবনগুলোর মধ্যে মাদক সেবন করে, যার ফলে এই মাঠ সংস্কার না থাকার কারণে এই যে আজকে মাদক সেবন। তো ওনার বিষয়ে আমি এগুলো নিয়ে অনেক আলাপ করেছি এবং স্কুলের মেয়েদেরকে রাস্তাঘাটে অনেক ছেলেরা ইভটিজিং করতো, এগুলো নিয়ে ওনার সাথে কথা বলেছি এবং আমি রাস্তাঘাটে প্রতিবাদ করেছি যেন মেয়েরা ইভটিজিংয়ের শিকার না হয়। এবং এই যে স্কুলের উনি যে নির্দিষ্ট সময় মতো স্কুলে আসতো না, ওনার মন মতো স্কুলে আসতো, তারপর এই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি। উনি আসলে কোনো সহযোগিতাই আমাদেরকে করে না। আমাদের আগে যারা এখানে প্রাক্তন ছাত্রছাত্রীরা ছিল, এখান থেকে বের হয়ে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এবং ভালো ভালো জায়গায় আছে, ওনারাও চেয়েছিল এক সময় এই যে যোগ্যাছোলা স্কুলে ভালো যেন পরিবেশ হয়, পড়াশোনা করতে পারে, ওনারা চেয়েছিল স্কুলে করতে, কিন্তু ওনাদেরকে ওনারা সুযোগটা দেয় নাই। এবং এই শুধু এটা বিষয় না, আমি যোগ্যাছোলা স্কুলের মাঠ সংস্কার করার জন্য ইউএনও মহোদয়কে দরখাস্ত করেছি এবং উনিরা এখানে আসছে, আসার পরে দেখে মাঠ সংস্কারের বরাদ্দ দিয়েছে এবং এই খেলার মাঠটা খেলার উপযোগী হয়েছে। পাশাপাশি যোগ্যাছোলার যে মাদ্রাসা আছে, এখানে একটা ওয়াশরুম ছিল না, এই ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে এবং আমতলিপাড়া একটা মাদ্রাসা আছে, ওখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, 10 বিলেও একটা। এভাবে আমি প্রায় 15-16টা প্রকল্প আমার নিজ হাতে দরখাস্ত দিয়েছি এলাকাবাসীর সহযোগিতা, এবং এখান থেকে প্রায় 12-13টা কাজ কমপ্লিট হয়েছে। পাশাপাশি যে স্কুলে উনি এক কথাই বলে যে এখানে যা হবে তোমরা তোমাদের মন মতো করিও, তবে আমি চলে যাওয়ার পরে, এই স্কুলে আমার চাকরি যাওয়ার বেশি দিন নাই, আমি আর 7-8 মাসের মতো আছি, আমি চলে যাওয়ার পরে তোমরা তোমাদের মতো করে করো। তো আসলে এই ধরনের আমরা সহযোগিতা চেয়েছি, কিন্তু উনি কোনো সহযোগিতা করে নাই, যেন স্কুল যেন সুন্দরভাবে চলে, এই ধরনের আসলে আমরা সহযোগিতা করতে চেয়েছি, উনি কাউকেই পাত্তা দিচ্ছে না। এবং পাশাপাশি ওনার যে অনিয়মগুলা, এগুলা উনি ঢেকে রাখার জন্য ওনার মন মতো করে উনি যে মানিকছড়ি থেকে একটা স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি উনি নিজের মতো করে বানিয়ে নিয়ে ফেলছে রাতের আধারে। তো এলাকার অনেক শিক্ষিত ছেলেরা আছে, কিন্তু ওনার ওই কাউকে এই কমিটিতে রাখে নাই। রাখার না রাখার একটাই কারণ হচ্ছে যে ওনার ওই কুকীর্তিগুলা এবং যে অনিয়মগুলা, এগুলো সবাই জেনে যাবে, যার কারণে ওনাকে বাধা সৃষ্টি করবে, স্কুলে আসার জন্য বাধ্য করবে, যার কারণে এই অ্যাডহক কমিটির সভাপতি উনি মানিকছড়ি থেকে বানাইছে। পাশাপাশি এই যে স্কুল, আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, পোস্ট করার কারণে এই যে স্কুলের মধ্যে যে এই অনিয়মগুলা এবং যে মাদক যারা সেবন করতো, এইগুলা এখন বন্ধ হয়েছে।
আচ্ছা, এখন আমার যে চাকরিটা, এই চাকরিটা তো আমি বিচারও পাই নাই সঠিক, আমার চাকরিটা আমি ফেরত পাই নাই।
এখন আপনি চাকরিটা পান?
আমার এখন এই বর্তমানে হয়তো আমার চাকরিটা যদি সহযোগিতা করে দেয়, তাহলে আমি চাকরিটা হয়তো আমার ছেলে আছে উপযুক্ত, আমার ছেলে অনার্সে পড়তেছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, তারপরে এটার জন্য আমি হয়তো শিক্ষা অফিসারের মহোদয়ের নিকট এবং উপরস্থ কর্মকর্তাদের নিকট আমি আকুল আবেদন করব এবং তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যে সে বিচারটি হয়। আমাকে জোর জবরদস্তি করে হুমকি ধুমকি দিয়ে আমাকে ওই চাকরিতে বহিষ্কার করছে। তো এই চাকরিটা, আমার চাকরিটা আমি পূর্ণ বহাল চাই। আমার চাকরিটা হয়তো আমি যদি না হয় তাহলে আমার ছেলে আছে, মেয়ে আছে, তাদের উপযুক্ত আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা আছে। এক ছেলে অনার্সে পড়তেছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, আমার মেয়ে আছে ইন্টার ফার্স্ট, ছেলে আছে ইন্টার ফার্স্ট।
আমার চাকরিটা যাতে আমার পূর্ণ ফেরত পাই।